পেট্রোল বা ডিজেল চালিত নয়, বৈষ্ণবনগর বাজারে প্রথমবার নতুন চমক। এবার মা মোটরস নিয়ে এলো নতুন ইলেকট্রিক স্কুটি। মাত্র 5 থেকে 6 ঘন্টার চার্জে চলবে 70 থেকে 80 কিলোমিটার। একবারের ফুল ব্যাটারি চার্জে প্রায় 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে এই স্কুটি। ওজনে খুব হালকা, এমনকি মাত্র 55,000 টাকা থেকে শুরু। এছাড়াও ন্যূনতম ডাউন পেমেন্ট করে অতি সহজে কিস্তির মাধ্যমেই পাওয়া যাবে এই ইলেকট্রিক স্কুটি। আজ 7ই জুন শুক্রবার কালিয়াচক 3 ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর বাজারে মাননীয় বিধায়িকা চন্দনা সরকার মহাশয়া, মালদা মার্চেন্টের সভাপতি শ্রী জয়ন্ত কুণ্ডু মহাশয়, প্রাক্তন বিধায়ক মাননীয় শ্রী স্বাধীন কুমার সরকার ও অন্যান্য বিশিষ্টজনের উপস্থিতিতে ফিতে কেটে শুভ উদ্বোধন করা হলো মা মোটরস ইলেকট্রিক স্কুটি শোরুম। এই শোরুমের মালিক ভক্তিভূষণ সাহা মহাশয় জানান, পেট্রোল ও ডিজেল চালিত মোটর বাইকের মতোই এই স্কুটিতেও আছে বেশ কিছু আকর্ষণীয় ফিচার্স। অটো স্টার্টের সাথে থাকছে disc brake, USB port, anti theft অ্যালার্মের ব্যবস্থা, low battery alert, digital speed meter এবং সর্বোচ্চ গতি প্রায় 40 কিলোমিটার পর্যন্ত এবং একবারের ফুল চার্জ দিলে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবে এই স্কুটি।
অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আমাদের বৈষ্ণবনগর অঞ্চলের বিধায়িকা, আমাদের সকলের খুব মনের মানুষ, সুখে দুঃখে ব্যবসায়ীদের পাশে।
আমি মা মোটরস ভেহিকেলস যেটা আমাদের স্কুটি এখানে উদ্বোধন করলাম, আপনারা দেখলেন অনেকে উপস্থিত আছেন। এটা মূলত আমরা যেগুলো গাড়ি চলে সেগুলো তো আপনারা জানেন যে পেট্রোল বা ডিজেলের মাধ্যমে চলে, কিন্তু এই যে আমাদের চার্জিং, যে ব্যাটারি চালিত যে স্কুটি, সেই স্কুটির মাধ্যমে অনেকের হয়তো অনেক পরিবারের মহিলারা আছে যারা চাকরি বাকরি সূত্রে বিভিন্ন জায়গায় যায় কিংবা লেখাপড়ার সূত্রে কলেজ আমাদের দূরে, সেখানে অনেকের ইচ্ছে আছে যে স্কুটি নেওয়ার, কিন্তু তারা খরচার জন্য বুঝতে পারছেন পেট্রোলের দাম দিন দিন বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে, সেক্ষেত্রে মানুষের ইচ্ছে থাকলেও তারা নিতে পারছে না। এটা হওয়ার ফলে অনেকেই স্কুটি যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা নিতে পারবে, কারণ এটা খুব অল্প খরচে যেভাবে আমাদের পয়সার দিক থেকে যেমন আমাদের টাকা পয়সার দিকেও সঞ্চয় হবে, ঠিক একইভাবে পরিবেশ যেভাবে পেট্রোল এবং ডিজেলের পরে ধোঁয়ার জন্য একটা পরিবেশ দূষণ হয়, সেই পরিবেশ দূষণ থেকেও কিন্তু মানুষ অনেকটা পরিবেশ আমাদের ভালো থাকবে এবং মানুষও সুস্থ থাকবে। ফলে আমি এই মোটরস ভেহিকেলকে ধন্যবাদ জানাই যে আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় অলরেডি উদ্বোধন হয়েছিল, কিন্তু আমাদের বৈষ্ণবনগরে এটা হয়নি। আমরা অনেক জায়গায় শুনেছি যে এই ইলেকট্রিক চালিত যে স্কুটি যেটা অনেক জায়গায় হয়ে গেছে, কিন্তু আমাদের বৈষ্ণবনগরে এই ফার্স্ট টাইম হলো। ফলে আমি শুধু নয়, আমি মনে করি এখানকার যারা বৈষ্ণবনগরবাসী সকলেই উপকৃত হবেন এবং সকলে খুব খুশি।
সত্যি বলতে কি যে ইলেকট্রিকে চার্জ হওয়া যে মোটর সাইকেল, এটা মূলত বৈষ্ণবনগরে ছিল না, এটা নতুনভাবে হলো। এমনিতেও মানুষের মধ্যে একটা আগ্রহ আছে, বিশেষ করে ফুয়েলের ব্যাপারটা একটু অনেকটা কস্টলি এবং অনেকে পক্ষে এই কস্টলি ফুয়েলের জন্য অনেকে এই রাইড কিনতে চায় না। এবং এটা ইলেকট্রিফাইং রাইড যে কারখানা, এটা শোরুমটা হলো, নিঃসন্দেহে এখানকার লোক মানে বুঝতে পারবে এর প্রয়োজনীয়তা। আর এর একটা আলাদা দিক হচ্ছে এখানে কোনো পলিউশন হয় না, বায়ু দূষণ হয় না। এমনিতে আমাদের পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে, অন্ততপক্ষে এই রাইডগুলো মানুষ কিনলে অনেকটা আমরা দূষণমুক্ত পরিবেশ দিতে পারবো এবং নিঃসন্দেহে বৈষ্ণবনগরের লোকেরা মানে বেনিফাইড বোনাফাইড হবে, যেহেতু এই শোরুমটা এখানে খুললো। এবং এটা যে এরপর এই পূর্বে আমরা যে মালদা শহর বা কালিয়াচকের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো এবং আমাদের বৈষ্ণবনগর এলাকায় বহু অত্যুৎসাহী ব্যক্তি আছেন যারা এই টু হুইলার কেনেন, এই বিশেষ করে এই ইলেকট্রিফাইং যে রাইড, মানুষের একটু আগ্রহ আছে। এবং এই মা মোটরস যে এই প্রতিষ্ঠানটা খোলার যে উদ্যোগ নিয়েছে এবং আজকে যার শুভ উদ্বোধন হলো, নিঃসন্দেহে এটা খুব ভালো দিক এটা এবং বৈষ্ণবনগরের পক্ষে এটা গৌরবের বিষয়। আমি এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা এবং উন্নতি কামনা করি।
ধন্যবাদ স্যার।
বৈষ্ণবনগরে প্রথমবার ইলেকট্রনিক স্কুটি শোরুমের শুভ উদ্বোধন করা হলো। বর্তমানে যে পেট্রোল এবং ডিজেলের যে মূল্য বৃদ্ধি হয়েছে, সেই দিক ভেবে বা বৈষ্ণবনগরবাসীর জন্য ইলেকট্রিক স্কুটারের শোরুম উদ্বোধন করা হলো। বহু চিন্তা ভাবনার মধ্য দিয়ে ছিলাম, এটা একটা ভাবনার মধ্যে ছিল, ভাবতে ভাবতে এটা বাস্তবে রূপ দিলাম। তবে যে ন্যূনতম ডাউন পেমেন্টের কিস্তির ব্যবস্থা আছে, আর দাম খুব সীমিত, সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই মানে স্কুটির মূল্য আছে। কোনো ইয়ে নাই, মানে ইন্স্যুরেন্স বা কোনো কিছু ইয়ে হবে না, কোনো কিছুতে আপনার ইয়ে নাই, শুধু স্কুটি নিলেই মানে ফ্রি।
আজকের অনুষ্ঠানকে আরো আরো আনন্দদায়ক করে তুললেন।